একজন কৃষকের অভিযোগ ছিল তাদের ধান ক্ষেত থেকে ধান কেটে নিয়ে গেছে তাদের প্রতিবেশী লোকজন। আমরা সেজন্যই যাচ্ছিলাম তাদের ধান ক্ষেতটি দেখার জন্য। আমরা তার পিছনে পিছনে যাচ্ছি ধান ক্ষেতের উদ্দেশ্যে। এই যে সামনে ধান ক্ষেতটি দেখতে পাচ্ছেন, আসলে এখানে ধান দেখতে পাচ্ছি না, কি কারণে কাটছে এই বিষয়টি আমরা তার কাছ থেকে জানতে চাইবো। এখন জানবো কি কারণে কাটলো, কখন কাটিয়ে গেছে।
মানে আমাদের এখানে ধান কাটছে যে কখন কাটছে আমরা জানি না। পরের দিন আসি, লোকজন আসে ধান কাটার জন্য, আসি দেখি ধান জমিতে নাই। তৎক্ষণাৎ আমি সন্দেহ করলাম ওরা কাটতে পারে। পরবর্তীতে খোঁজ নিলাম যে ওরাই কাটছে।
ওরা কারা, এরা নাম বলবেন তো?
ওরা হচ্ছে বাবুল, ভ্যাবল আর গোলাপ হোসেন।
কয় বিঘা ধান?
জমি এটা 15 শতক।
এটা গাছ ছিল গায়ে?
কাটছে আমরা গেছিলাম, আনসার হেরে গেছিলো।
তারা কি হিসাবে কাটছে?
তারা নাকি তারা বলে আমরা জমি পাবো। এক সময় গত বছর দেখানো হয়েছিল যে মিটিং দিয়েছিলাম যে আসেন, দলিল সূত্র যদি পান নিয়ে যান। সে সময় ওরা দল দেখাইছে, আমরা দল দেখাচ্ছি। এই সময় আমরা উল্টো দেখাচ্ছি 800 জমি পাই আরও। তারা পুরো কার বাহানায় বা কার ইয়ে যে জমিটা চায় সেই ওরা ভালো জানে।
তখন আপনাদের লস না যে আপনারা ধান কাটলেন?
আমাদের লস তো গাললাম, এই এখানে সেজেতে পয়সা দিলাম, নেওয়া নেওয়া করলাম, হুটকে থেকে এই অবস্থা। অনেক লস না।